আমরা এখন ষোলো হাজার উনিশ আর স্থানীয় অন্য জাতের পার্থক্য বোঝাবো, কার্যকরী কুশির সংখ্যা কত এবং ধানে কত দিক করে ধান আছে, এটা আমরা রিয়েলিটি বাস্তবে দেখাবো। এখন এখন আমি আপনার বলবো যে আপনি এই ধানটা দেখান আর আপনি এই ধানটা দেখান। আপনি আগে গোনেন যে কয়টা আছে, আপনি এটা গোনেন কয়টা আছে, গুনে করবেন। হুম,
একটু ভেতরে যান, একটু ভেতরে যান, খাড়াটা বানান, খাড়াটা
এটা গুনে করবেন।
সাত,
বানান।
হুম,
নয়, দশ, এগারো, বারো, ষোলোটা আছে।
ষোলোটা আছে। আপনারটা কয়টা আছে?
বারোটা আছে।
বারোটা আছে। তার মানে আমি ষোলো হাজার উনিশই ষোলোটা পাইছি, আর অন্য যে জাত আছে ওই জাতে আমরা পাইছি বারোটা। এখন আমরা ধানের যে কুশি আছে, যে বাইল আছে, ধান সংখ্যা কত আছে এটা দেখব। অবশ্য আমরা আগে একটা গণনা করেছি, সেটাই আমরা জাস্ট এটি বলবো। আপনার এটা কতটা পেয়েছেন ধান?
দুইশো চল্লিশটা।
দুইশো চল্লিশটা। আপনি কত পেয়েছেন?
দুশো পঁচানব্বইটা।
দুইশো পঁচানব্বইটা। তার মানে আপনি বোঝেন যে এখানে আমাদের ষোলো হাজার উনিশ যদি নর্মালেও ধান ভালো হয়, দুইশো পঁচানব্বইটা ধান আছে এবং ষোলোটা কার্যকারী কুশির সংখ্যা আছে, এমন বাইল হয়েছে। আর এখানে কি আছে, দুইশো চল্লিশটা ধান পেয়েছে এবং বারো টাকা কুশি পেয়েছে। তার মানে ষোলো হাজার উনিশ ধানের ফলনটা কত। তাই আগামী যারা আমন মৌসুমে চাষ করবেন তারা এই ষোলো হাজার উনিশটা ধান চাষ করবেন। যদি বেশি ফলন নিতে চান তাহলে ষোলো হাজার বিশ উনিশটা ধানটা চাষ করবেন, তাহলে আপনার ঘরে বেশি ফলন আসবে। মন মনকে মানে এক বিঘা জমিতে যদি তেত্রিশ শতক হয় তাহলে পাঁচ থেকে সাত মন ধান বেশি পাবেন। যাই হোক, আপনাদের এতটুকুই জানা জানানো দরকার ছিল। ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।